Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল টিফিন করে এখন বেরোবো, হাতে চাবি নিয়ে নিয়েছি, সাইকেল বার করবো। আসলে ভিতরে রেশন দিচ্ছে, রেশনটাই আনতে যাবো। মা তো এগিয়েছে, মা দাঁড়াও আমি সাইকেল আনছি, রাখো ওখানটা। আমি সাইকেলটা ঢোকাতে এসে দেখলাম কি সুন্দর লজ্জাবতী গাছে ফুল এসেছে। আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর মাংস হচ্ছে, আর আমি তো হাঁড়ি এনেছিলাম, ওই হাঁড়িতে করে হান্ডি চিকেন হচ্ছে। তার কারণে একটা বড় সড়ো লিস্ট মা আমাকে বললো, সেগুলো আপাতত আনতে যাচ্ছি। পুরো ওই দিকটা ঘুটে এসেছে। আমি ভাবছি আজকে ভিডিও বানাবো হান্ডি চিকেনের, আর ঘুটে আসলে হয়। আমি দই, পেঁয়াজ, রসুন সবই এনেছি, কিন্তু কেক আনতে ভুলে গেছি। কেকটা তো চাই চাই।
চলো, আমার দিকে তো ঘোর।
এখানে দিদির কাজ চলছে। এটা কি থাক থাক হবে?
হুম হুম সবুজটা ঠিকঠাক হয়নি, সবুজটাই বেশি প্রয়োজন।
এটা কি কি সুন্দর কেক কেক দেখতে লাগবে না তিন থাকে?
না, সেটা লাগবে না, বাট আমার যেটা প্রবলেমই রয়ে যাচ্ছে, সবুজটা কভার আপ হয়নি।
ব্যাপারটা কীরকম, মানে আমি দিদিকে জিজ্ঞেস করলাম এটা কি ট্রিট টাইপের হয়ে গেল 600K special উপলক্ষে? বলছে হ্যাঁ, এত তাড়াতাড়ির মধ্যে হয়েছে 600Kটা, সেই কারণে সেই দিন থেকে তো আর কিছু করা হয়নি। আজকে 600K স্পেশাল হান্ডি চিকেন। এখন তো জোগাড়জাটি করতে আরম্ভ করা হয়েছে, জোগাড়টা করতেই আসলে এই রান্নায় তো তেমন কিছু নয়। আর একটা গোটা রসুন, একটা গোটা রসুন দেওয়া হবে। মা এত কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আর করতে করতেই না অনেকটা সময় চলে গেছে। এবার ম্যারিনেট করে রেখেই মা বসিয়ে দেবে। আমি না রান্না করতে বসে মনে পড়ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো পাওয়া যাচ্ছে না। মা বলছে আনাই হয়নি, তুই পাবি কোত্থেকে, যা দোকানে। ভাগ্যিস খোলা ছিল।
এই হচ্ছে আমার আজকের ক্রাফট। এই ভিডিওটা অ্যাকচুয়াল কাল যাবে না, এটা যাবে 15ই আগস্টের দিন, বাট আজকে করে নেওয়ার কারণ হচ্ছে, আমি এটাকে রাখি, হ্যাঁ পড়ে যাবে। আজকে করে নেওয়ার কারণ হচ্ছে একটাই, এটা করতে না মারাত্মক টাইম লাগবে। যেটা আজ সকালে আমি বসেছি কটা এক্স্যাক্ট ওই 10:30টার মতো করে, এখনো পর্যন্ত একভাবে এই কাজ আমি করেই যাচ্ছিলাম। তবে কাজটা আমার মনের মতো হয়েছে। আর এই সমস্ত কাজ করলে না একটা আলাদাই প্রাউড ফিল হয়, জানি না কেন কোথা থেকে না এই উত্তেজনা এই গর্বটা চলেই আসে। আজ তো সেদিকে সাঁচির হেসেলের স্যুট, সেদিকে রুম্পাও প্রচণ্ড ব্যস্ত, আর হঠাৎ করে ওয়েদারটা মেঘলা করে গেল। আজকে এই ক্রাফট করতে গিয়ে আমার এখানের অবস্থা, কোথা থেকে যে শুরু করবোই বুঝে উঠতে পারছি না, বাট করতে হবে আজ।
ওইদিকে ম্যারিনেট করে রাখা আছে, আর অনেকটা না টক দই আছে, খেয়ে নেব। শুধু তো খেতে পারবো না, পারলে একটু চিনি দিয়েই খাবো। ম্যারিনেট করা তো হয়ে গেছে, এবার শুধু দমে বসানো কাজ, তাই তো?
এবার বসিয়ে দেবো।
হাঁড়িতে বসিয়ে দেবে তো? এবার বসিয়ে দিলে প্রায় আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হুম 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 হুম।
আধ ঘন্টা নয়, মনে হয় 20 মিনিট একটু ভিট ভিট করে হবে, তারপর
তবে অল্প আঁচে করতে হবে।
নাহলেই হাঁড়ি ফেটে যাবে। আর
হাঁড়ি ফেটে যাবে আর তাড়াতাড়ি জলটা মরে গেলে চুঙে যাবে।
হ্যাঁ, আর ওটা তো জল বেরিয়ে নিজের জলেই হবে আর কি।
হবে, জল তো একদম দেয়া হবে না।
হ্যাঁ, আর মুদ্রা কথা কি জানো, আগের বারে আমরা যখন হান্ডি চিকেন করা হয় কাঠের উনানে, সেই সময় যা ঘটনা ঘটেছিল, আজকে তো প্রচুর ভয়েও আছি হাঁড়ি না ফেটে যায়, কারণ ওই হাঁড়ি ছাড়া এটা আমরা যখন কিনে আনি, আমি দোকান মানে কাকুকে বলছিলাম যে কাকু ফেটে যাবে না তো উনুনে দিলে, কারণ আগের বার আমাদের ফেটেছিল। বলছে কেন, তোরা কি খুব জোরে জাল দিয়ে দিয়েছিলিস?
জোরেই জালটা দেয়া হয়েছিল, ওই জন্যই ফেটে গেল।
হ্যাঁ, আমরা বেশ করে তেড়ে জাল দিয়েছি, আর পুরো চচ্চর। সে ভিডিও হয়তো তোমরা দেখেছো, মা গো মা ভয় লাগছে, কিন্তু আজকে কিছু হবে না বলো।
আজকে অল্প আঁচে দেয়া হবে তো।
আছে আগে থেকে তেল ফেল দিয়ে দেবে যাতে না গরম হয়ে যায় প্রচুর।
হুম হুম হুম। আজকে অসুবিধা নেই, আজকে কিচ্ছু হবে না।
আর ঠাকুরের নাম নিয়ে চলো শুরু করা যাক। আজকে তো আগে ভিতরে প্রথমে তেল দিয়ে দেওয়া হয়ে গেছে।
হাঁড়িতে চাপা দিয়ে দিচ্ছি।
এই যে বসে গেছে আমাদের হান্ডি চিকেন। উ হু হু, ছুরি হাতে নিয়ে যাচ্ছে কলা পাতা কাটতে। এই যে কলা পাতাটা পছন্দ হয়েছে, ছোট্ট মতো।
আজকে তো গন্ধেই মনে হচ্ছে অর্ধেক খাওয়া হয়ে যাবে। খোলো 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 দেখি।
চলো,
শক্ত হয়ে গেছে।
শক্তই হবে, ওইভাবেই ছাড়াতে হবে পুরো। হ্যাঁ
তুমি খোলো, হয়ে যাচ্ছে,
খোলো। আমার তো মনে হচ্ছে খাবো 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 খাবো। একটা দিক হয়ে গেলেই মা বেরিয়ে যাবে।
কিন্তু হয়ে গেছে হয়ে গেছে।
উল্টে দাও, চলো চলো চলো, হাতে তাতে লাগবে।
ওহো কি গন্ধ! আজকে হাঁড়ি টাড়িও ফাটলো না, কিছুই হলো না। প্রথমবার তো আমাদের যা অভিজ্ঞতা।
মাংস বার করো মা। ও হো হো, একটু গ্রেভি। উফ, ভিতরটা দেখো। আর এখানে
আর এখানে একটুখানি আমাদের টেস্ট করা হয়েও গেছে, দারুণ হয়েছে, দারুণ। আর আজকে আমরা ঠিক করেছি কলা পাতাই খাবো, বাট কলা পাতা একটাই আছে, এটা আপাতত মিক্সার ম্যাচ করে খেয়ে নেওয়া হোক।
থালা কলা পাতা মিশিয়ে খেতে সুন্দর হয়েছে।
তো 600K স্পেশাল হান্ডি চিকেনে আমাদের ফ্যামিলি মেম্বার এই মুহূর্তে কত?
10 মনে হয়, 10,000
না 12।
12 12 12,300 কত
12। বাবা দেখো মা,
বাবা চলো খেয়ে নি।
আমরা খাচ্ছিলাম, খেয়ে মানে খাওয়াটা যা শেষ করলাম, মা বললো চ না একবার উপরে চ, ওই পলিথিনটা সরে গেছে আর আকাশটা না হঠাৎ করে মেঘলা ঠিকই মা ঠিকই বলেছে, চলো উপরের দিকটা যাই, দেখে লেগে যাবে।
হাওয়া দিচ্ছে, হাওয়ায়ও থাকবে না।
জায়গাটাকে ঠিক করতে হবে, চলো কাজে লেগে পড়ি। এই এলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বাবা সেইবারের মতো করতে চাই না, তার আগে নেমে যাই, খুব জোরেই এসেছে।
যে আমি কিছুদিন হলো একটু শরীরে অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, না ভালো আছি, বাট চেক আপ, আর তাছাড়া উনি যেতেও বলেছিলেন, আর ব্লাড রিপোর্ট ভালো এসেছে।
আছি তবু একটা চেক আপ আর কি। হ্যাঁ।
ওখান থেকে দেখানো তো হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি আপাতত। অনেকদিন পর আমি আজকে এই জামাটা পরেছি, বন্ধু কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ। অমনি কবে থেকে?
19 তারিখ।
কি মিল, আমরাও ফিরছি, তুমিও ফিরছো, কি ব্যাপার? তুমি কি কিছু ভালো মন্দ খাবার এনেছো?
চপে।
ডাক্তারখানায় আসার সময় চপ এনেছি, এখন চপ দিয়ে মুড়ি খাবো।
বন্ধুরা তো ফুরুলি দিয়ে গেছে, তাল ফুরুলি। রাতের খাবার খাবো, তার সাথে তাল ফুরুলি খাবো।
ডাক্তারখানা থেকে তো অনেকক্ষণ ফিরে গেছি, তারপর তো ওরা এসে গিয়েছিল, মানে টিউশনে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি জানি সিরিয়াসলি মানে অনেক ক্ষেত্রে হয়তো মেনে নেওয়া হয় যে এটা আমাদের এই মুহূর্তে তো একটা আর্নিং প্ল্যাটফর্মই হয়ে গেছে, বাট এর বাইরেও বলবো যে এত সুন্দর আমি একটা ফ্যামিলি পেয়েছি, মানে এত সুন্দর সুন্দর কমেন্টগুলোই আসে না, দিদি তোমার কি হয়েছে গো, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, এইরকম কিছু বলাই যায় না এইসবের ক্ষেত্রে। আমি জানি এতেও হয়তো অনেকে বলবে যে এগুলো তো পাবলিসিটি হ্যানা ত্যানা, সেই কারণে দেখবে আমি ডাক্তারের ব্যাপারটা অতটা দেখাই না। তবে হ্যাঁ, যারা সত্যিই কিউরিয়াস তাদের জন্য বলি, আমি তো আগেই বলেছিলাম যে আমার লিভারে SGYT SGPT বলে I think, এগুলো একটু বেশি পাওয়া গিয়েছিল। সো আমি একটা অন্য ডাক্তারের দেখিয়েছিলাম আর কি, তাতে আমার ওটা অনেক ভালো কন্ডিশনে চলে এসেছে। চলো তোমাদের আমি বলে দিই, আমার প্রায় ওটা ধরা পড়েছিল 350-র মতো, ওটা আপাতত 100-তে নেমে এসেছে, তবে নর্মালের থেকে সামান্য এখনও বেশি আছে, সেই কারণে মেডিসিন এখনও চলছে। আর হ্যাঁ, আমার একটু হাই প্রেশারের দিকে যাচ্ছে ক্রমশ, মারাত্মক বেশি কিছু না, বাট নর্মাল প্রেশার থেকে প্রেশারটা একটু হাই। সো 3 মাস চেক করেছিলেন ওনারা, বললেন যে 1 মাস ওষুধটা খেয়ে দেখো কীরকম কি হয়, তারপর আবার কিছু একটা করা হবে। সো আবার 1 মাস কি 2 মাসের অপেক্ষা, দেখা যাক। শরীর সুস্থর দিকে এখন, তবে পুরোপুরি সুস্থ না। সো এখনও আমি ডাক্তারি মতেই আছি। আমার হেলথ আপডেট আপাতত এতটুকু। আবার একবার বলবো ভালো আছি। সো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।